বন্ধুরা, আজকে একটা বাস্তবসম্মত ঘটনা নিয়ে এবং আপনাদের সতর্ক করতে চলে এসেছি আপনাদের কাছে। একদম ফাঁদে পা দেবেন না। ভেরি রিসেন্ট অনেকের অ্যাকাউন্ট হ্যাক করে তাদের নাম দিয়ে টাকা চাওয়া হচ্ছে। সম্প্রতি আমার কাছে এরকম একটি ফোন আসে, উনি খুব বড় বিজনেসম্যান, আমার সাথে অনেকদিন আগে যোগাযোগ ছিল। আমি মনে করি যে তিনি আমার পূর্ব পরিচিত, তো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করাই যায়। এবং তারপরেই উনি নানা রকমভাবে আমার অ্যাকাউন্ট নাম্বার চান, টাকা চান। আমি বুদ্ধিমত্তার সাথে এড়িয়ে যাই এবং পুলিশকে ইনফর্ম করি। তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের নিজেদেরকেও সচেতন করতে হবে। আমাদের কোনো প্রলোভনের ফাঁদে পা দিলে চলবে না। কোনো সন্দেহজনক কিছু হলেই আমরা কিন্তু পুলিশ প্রশাসনের দ্বারস্থ নেব এবং নিজেরাও সব সময় সচেতন থাকব। আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে এখন এরকম নানা রকমভাবে আমাদের পরিচিত মানুষের নাম দিয়ে তাদের ফেক আইডি খুলে এবং নানা রকম কথাবার্তা বলে ইমপ্রেস করার চেষ্টা করে এই জিনিসগুলো করা হচ্ছে। আপনারা নিজেরাও সতর্ক হন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরও সতর্ক করুন। ধন্যবাদ।